চোখে মুখে জয়ের আকাঙ্ক্ষা, বডি ল্যাঙ্গুয়েজে আত্মবিশ্বাস, ব্যাটিংয়ে তার ক্ষিপ্রতা। বয়সটা মাত্র 15, তবুও যেন 22 গজে দুর্দান্ত গতিতে ছুটে চলছেন Abdur Rahman irfan. বয়সভিত্তিক দলের ডিভিশন ও ডিস্ট্রিক্ট টুর্নামেন্টে বল ব্যাট হাতে সফলতা পেয়েছেন এই তরুণ ক্রিকেটার। অনূর্ধ্ব 14 জাতীয় cricket টুর্নামেন্টে গত বছর সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, হয়েছেন টুর্নামেন্ট সেরাও। তবে তারকা না হলেও আগস্টে নারী চ্যালেঞ্জ কাপ ইরফানকে আলাদা পরিচিতি এনে দিয়েছে। নারী দলের বিশ্বকাপ শুরুর আগে অনূর্ধ্ব 15 দলের হয়ে সেঞ্চুরির দেখা পেয়েছিলেন তিনি। দুর্দান্ত ইনিংসটা এখনও লালন করছেন মনে। সেই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে সামনে এগোতে চান ইরফান। ধাপে ধাপে খেলতে চান জাতীয় দলের জার্সি গায়ে।
ওমেন্স মেন টিমের সাথে যে ম্যাচটা আমি সিলেটে খেলছি, ওই ম্যাচটা আমার দিনে জীবনে অনেক স্মরণীয় ম্যাচ, কারণ ওই ম্যাচে আমি 15 ন্যাশনালে ফার্স্ট সেঞ্চুরি এবং ম্যাচটা আমি জিতেছি এবং এই ম্যাচটা আমি মনে রেখে সামনে আরও ভালো করতে চাই। রেকর্ডটা ছিল যে আমি 15 ন্যাশনালে প্রথম সেঞ্চুরি ছিলাম এবং সিলেট ভেন্যুতে আমি প্রথম সেঞ্চুরি ছিলাম। যখন আমি রেকর্ডটা করলাম, করার পর আত্মবিশ্বাস আমার অনেক ডেভেলপ হয়েছে এবং পরের ম্যাচগুলোতে যেন আমি ভালো করতে পারি তখন ওই আত্মবিশ্বাসটা থাকে।
নিজেকে পরিণত করতে নিয়মিত বেঙ্গল টাইগার cricket একাডেমিতে অনুশীলন করছেন ইরফান। তবে বয়সভিত্তিক দলগুলোতে কম ম্যাচ পাওয়ার আক্ষেপ এই ক্রিকেটারের। ভবিষ্যতে আরও ম্যাচ খেলার আকাঙ্ক্ষা তার।
আমরা প্র্যাকটিস করি ম্যাচ খেলার জন্য, কিন্তু আমরা প্র্যাকটিস বেশি করতেছি, আমরা ম্যাচ সে অনুযায়ী পাচ্ছি না। তো আমাদের যত বেশি ম্যাচ খেলবো আমাদের এক্সপিরিয়েন্স তত ভালো হবে এবং আমরা তত ভালো করবো। বাংলাদেশে এই জিনিসটা একটু কম, যে আমরা কম ম্যাচ খেলা ফ্যাসিলিটি পাই। অন্য দেশের সাথে খেলা হলো, অন্য দেশে আরও ভালো ভালো প্লেয়ার, ওদের সাথে খেললাম, ওদের সাথে যখন আমরা ভালো করবো তখন কনফিডেন্স আরও বাড়বে এবং ওদের সাথে ভালো করে আমরা অনেক কিছু শিখবো, শিখে আমরা ওদের চেয়ে ভালো করার চেষ্টা করব। যখন আমরা বাংলাদেশের ভিতরে প্র্যাকটিস করব তখন বাংলাদেশের প্লেয়ারের সাথে আমরা কম্পেয়ার করতেছি, যখন আমরা বাইরের দেশের প্লেয়ারের সাথে কম্পেয়ার করবো তখন আমরা বাইরের দেশের প্লেয়ার চেয়ে ভালো হতে চাবো।
ইরফানের কঠোর পরিশ্রমের মানসিকতায় মুগ্ধ তার একাডেমির কোচ। এই ক্রিকেটারকে নিয়ে স্বপ্ন দেখছেন তিনিও।
ও অনেক দিন হলে প্র্যাকটিস করে এবং হচ্ছে হলে খুবই হার্ডওয়ার্ক একটা ছেলে। ও দেখা যায় সকালবেলা বিকালবেলা সবসময় ড্রিলের মধ্যে আমরা রাখি। আমার আবহনীত একাডেমি আছে, ওইখানেও সকালে প্র্যাকটিসে আসে, আবার বিকালবেলা প্র্যাকটিসে আসে। দেখা যাচ্ছে কি ওর অনেক হার্ডওয়ার্ক করে। এরকম আমার আরও কিছু বাচ্চারা আছে, এরকমই আমাদের যে এজ লেভেলে কিছু ছেলে আছে যা তরুণ প্রজন্মর জন্য 16 আন্ডার 17-এ আছে আমার কিছু স্টুডেন্ট। তো এরা এখানে রেডি করছি এদের জন্য যে একসময় ওরা 19 খেলবে, ন্যাশনাল টিমে খেলবে।
বয়সভিত্তিক দলে ম্যাচ কম পেলেও একাডেমি টুর্নামেন্ট দিয়ে সেই ঘাটতি পূরণ করছেন উদীয়মান ক্রিকেটার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।